হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, অবশেষে কিন্তু আপনারা যারা শিক্ষক মানে নিবন্ধনে পাশ করছেন, 18তম শিক্ষক নিবন্ধনে পাশ করবেন এবং যারা বর্তমানে শিক্ষক পদে চাকরি করতেছেন তাদের প্রত্যেকের কিন্তু কপাল খুললো। তো আজকে মূলত এই ভিডিওর মাধ্যমে সুন্দর একটি নিউজ আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, আপনাদের যে নতুন যে শিক্ষামন্ত্রী নওফেল, তিনি কি বলেছেন এবং তিনি কিন্তু অলরেডি বেতন বাড়ানোর যে আপনার প্রসেস, সেই প্রসেসে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। আপনারা যারা নতুন শিক্ষক নিবন্ধনে পাশ করতেছেন বা শিক্ষক পদে আছেন তাদের কিন্তু এই বেতন বাড়ানোর যে কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো মূলত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সেই বিষয়টি নিয়ে এবং দেখুন যে আপনার এই পত্রিকায় কি প্রকাশিত হয়েছে সে বিষয়ে এখন আলোচনা করব। তো বন্ধুরা, এই বিস্তারিত আলোচনা শুরু করার আগে আমার এই চ্যানেলে মূলত আপনার সরকারি চাকরির সমস্ত আপডেট নিউজ দেওয়া হয়ে থাকে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, শিক্ষামন্ত্রী কি বলছেন যে শিক্ষকদের বেতন বাড়ানো নিয়ে কাজ চলছে, শিক্ষামন্ত্রী তিনি একথা বলছেন। আর দেখুন এখানে কি বলা আছে যে শিক্ষামন্ত্রী বরাতে এই পোস্টে উল্লেখ করা হয়, শিক্ষার্থীদের মধ্যে যারা পঞ্চম শ্রেণী পর্যন্ত পার করছে তারা যেন মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত আসতে পারে এবং তারা যেন ঝরে না পড়ে তা নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। আর শিক্ষকদের মর্যাদা ও বেতনের বিষয়টি নিয়েও কাজ করে যাচ্ছি। তো দেখুন, এই কথাটা আবার সে কি বলছে যে শিক্ষকদের মর্যাদা ও বেতন বিষয়টি নিয়েও কাজ করে যাচ্ছি। এর মানে আপনার যে শিক্ষকদের যা মূলত যে বেতন যে বৃদ্ধি এবং ভাতা সেগুলো আপনার নিয়ে সেগুলো নিয়ে কাজ করে যাচ্ছে আর কি শিক্ষামন্ত্রী। এর আগে গত অক্টোবরে সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি ও শিক্ষকদের বেতন বাড়ানোর বিষয়টিতে গুরুত্ব দিয়েছিলেন। তিনি এক অনুষ্ঠানে বলেছিলেন, দেশে শিক্ষকতায় মেধাবীদের আকৃষ্ট করা যাচ্ছে না, সামাজিক ও আর্থিক নিরাপত্তার কথা চিন্তা করে অনেকে শিক্ষকতা পেশা ছেড়ে অন্য পেশায় চলে যাচ্ছেন। এ অবস্থা থেকে উত্তরণে শিক্ষকদের স্বতন্ত্র বেতন স্কেল নিয়ে সরকারকে ভাবতে হবে, তা না হলে নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের চ্যালেঞ্জ হতে পারে। তিনি আরো বলেন, দেখুন যে শিক্ষামন্ত্রী নওফেলের পোস্টটিতে মন্তব্যের ঘরে অনেকে শিক্ষামন্ত্রীর এমন আশ্বাসকে দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন। একে লস্কর নামে একজন মন্তব্য করেছেন, স্যার আপনার মুখে বেতন ভাতা বৃদ্ধির প্রক্রিয়া চলছে একথা শুনতে চায় না, আপনি শিক্ষকদের অভিভাবক, তাই আপনার মুখে শুনতে চাই। জুনে অথবা 2025 সালের জানুয়ারিতে বেতন ভাতা বৃদ্ধি পাবে, যদি তবুও চলমান আছে, গবেষণা চলছে, কমিটি গঠন করা হয়েছে, এমন অনিশ্চিত কথা শিক্ষকরা বহু শুনছে। আর আরও এই ধরনের কথা বিশ্বাস করে না, তাই কবে বেতন ভাতা বৃদ্ধি করবেন তা সঠিক সময় বলবেন, তাহলে সব শিক্ষক খুশি হবেন এবং আপনাকে মন থেকে দোয়া করবেন এবং আপনাকে সারা জীবন মনে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। এরকম আরও আপডেট তথ্য পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। ধন্যবাদ।